আর আর কোস না তোর মনে গাওয়া দাওয়াইছে ওই রাত তার মনে কি বেগে ঘুরা কেমনি বললো

এলাকা চেয়ারম্যান একটা বিচার কইরা দিবজা আরে চাচি এই অন পর্যন্ত তো আমার বোনের লাশটা পর্যন্ত দেখতে পালাম না আইগে লাশ হই গেছে তারপরে তুই কাছে জামু চেয়ারম্যানরা যদি ভালো বিচার না করে তাহলে তাহলেボトル কে খুন করব আমি না না কথা খুন করব না তুই চেয়ারম্যান নম্বরের কাছে যা একটা সুষ্ঠু বিচার ঠিকই পাবি ঠিক আছে এ আর কোন ভাই বুঝ নাই বাবা কান দিতে যা বাবা যা শুনি ক্যামেরা খুব পরাণ আমি খালি

કેલો તો આમાં તો કુણે છે આમાં તો નથી ઠીક નઈ આને ઉના गेला નઈ કે તો આદન નઈ ગયો ગા આ શેરા કામ કરી ડાક દે એ શે એ કે દે કો

ওর জ্বালায় কি আমরা এলাকায় থাকতে পারবো না এইভাবে যে প্রতিনিয়ত বিচার আসার আসে তাহলে কে ভালো লাগে আজকে যাই বাড়িতে যাই তারপরে ওর ধরতে আসছি হ্যাঁ রে মা তোর দাদা দুষ্ট হয়ে গেছে যাই আজকে তোর দাদারে বিচার করবো বিচার পরে করো আগে কথা শুনো তোমার পোলা কি শুরু করছে আমারই পোলার কাছে কয় আমার নাকি গরু মরে গেছে গা গরু মারার কথা শুনে আমার পোলা বারবার হাত পেল করতাছে এইটা কি করলেন আমার পুলার আপনি পুলার কথা কইছে আচ্ছা ঠিক আছে আপনি বাদতে যান আমি বিষয়টা দেখতাছি আমি আরো দু একটা কথা শুনছি আমি আজকে আরো ধরব কেন এই ধরনের ব্যবহার শুরু করছে মানুষের সাথে ঠিক আছে স্যার আপনি বাদতে যান দে আপনার পুলার ঠিক করেন আমি আমার পুলার ধরতে হ কথাটা মনে রাখো বিশা কে করতে হবো তা নইলে কিন্তু আমি চেয়ারম্যানের কাছে যাবো কথাটা মনে রাখো আমি গেলাম কে ভুল এনে এরকম কেন শুরু করতে সমাজ সাথে যদি এরকম করে সমাজ দিবার বিচার আসে আমি কি করব মাথায় ধরতো হয়ে লই বেটা আমার হ্যাঁ একদম তুই আমার হ্যাঁ হ্যাঁ

আমি জানি মিথ্যা কথা বলার কারণে এরকম হয়েছে আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ তুমি আমার মারে ফিরে দাও আল্লাহ আল্লাহ মানুষের কষ্ট দিলে যে কেমন লাগে আমি এটা বুঝলাম আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমার তুমি মাফ করে দাও তুমি আমার মারে ফিরে দাও আল্লাহ আমার ভুল হয়ে গেছে তুমি আমার মাফ করে দাও আমি আর জীবনে বিজ্ঞাপন করবো না তুমি আমাদের কথা তো বিশ্বাস করি না এখন বিশ্বাস হয়েছে